বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো কি রান্না করছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমেই আমি মেয়ের তরকারিটা বসিয়ে দিলাম। মেয়ের জন্য একটু মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করে দিব, কারণ হচ্ছে মেয়ে মুরগির মাংসটা সেরকম পছন্দ করে না, আর আমরা যদি যেটা রান্না করি একটু ঝাল দিয়ে ও ওটা খেতে পারে না, এই জন্য আলাদা করে দিতে হয়। মুরগির মাংস ওকে অনেকদিন থেকে রান্না করে দেই না, তবে ওই যে মুরগি দিয়ে বানানো যে চিকেন, যে সসেজ যেটা আর কি, চিকেন বল, ওইগুলো পছন্দ করে। তো ওগুলো হচ্ছে ওকে আমি বিকালের নাস্তায় হাবিজাবি না দিয়ে কোনো দিন চিকেন বল দেই, কোনো দিন চিকেন সসেজ, বা আর সাথে তো ডিম থাকেই। মানে আমার মেয়ে হচ্ছে সকালের ডিমটা খায় বিকালবেলায়, আর সকালবেলা ও খায় দুধ দিয়ে যে কোনো একটা কিছু, মানে দুধ দিয়ে ওটসও রান্না করে দেই বা অন্যান্য কেক দুধের সাথে, বা আর কি দুধ দিয়ে কোনো কিছু একটা খাইয়ে দেই সকালবেলায়। আর বিকালে থাকে ডিম, আর সাথে চিকেনের একটা আইটেম রাখি। ওকে হচ্ছে বাড়তি কোনো এক্সট্রা মানে আছে না যে চিপস টিপস বিস্কিট চানাচুর এসব ওকে খাওয়াই না। আর হচ্ছে অবশ্যই মাছ টাছ রাখার চেষ্টা করি, মাছ বা সবজিও রাখার চেষ্টা করি। তো যাদের ছোট বাচ্চা আছে একটু ব্যালেন্স করে খাওয়াবেন, দেখবেন যে বাচ্চার কিন্তু পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যাবে। একটা বাচ্চাকে একদম ভালোভাবে ছোটোবেলা থেকে স্ট্রংলি বড় করতে চাইলে কিন্তু ওকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার দিতে হবে। তো আমি চেষ্টা করি আমার মেয়েকে সেভাবেই বড় করার, ও যাতে প্রতিদিন প্রোটিনের চাহিদাটা ওর পূরণ হয়, প্রতিদিন ও যেন একটু সবজি খাইতে পারে, মাছ মাংস ডিম দুধ প্রতিদিন যেন থাকে। সব মাই কিন্তু চায় তার বাচ্চাটা যেন সুস্থভাবে বড় হয়। আমিও সে তার হচ্ছে ব্যতিক্রম নই, আমিও চাই আমার মেয়েটা যেন প্রপার পুষ্টি পেয়ে পুষ্টি খেয়ে বড় হয়। তো সে চেষ্টাটাই করি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। তো আমি এই যে মেয়ের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, একটু কষিয়ে নিব। পেঁপে বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চাদের কিন্তু গ্যাস হয় পেটে বেশি, তো এই জন্য বাচ্চাদের কিন্তু পেঁপের তরকারি বা যেসব আর কি পানি জাতীয় সবজি আছে এগুলো খাওয়ানো ভালো। আর সাথে যদি একটু মাছ মাংস দিয়ে দেন তাহলে কিন্তু ওর সবজির চাহিদাটাও পূরণ হয়ে গেল, সাথে প্রোটিনটাও পেয়ে গেল। তো এইভাবে খাওয়াতে পারেন। তো আমি মেয়ের তরকারিটা কষিয়ে এখন পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। বাচ্চাদের তরকারিগুলো একটু বেশি সেদ্ধ করে নেবেন। লাস্টে একটু গরম মশলার হচ্ছে গুঁড়ো দিয়ে দিলাম। ছোট বাচ্চা হলে কি হবে, তার আবার হচ্ছে ভালো করে রান্না করে দিতে হয়, না হলে তার পছন্দ হয় না। তো এইটুকু তরকারি সে দুইবার খাবে। আর আমি এখানে করলা আলু ভাজি করে নিচ্ছিলাম। তো আলুটা আগে দিয়েছি, কারণ আলুগুলো হচ্ছে আমাদের বাড়ির আলু, তো অনেক পুরানা আলু, এগুলো সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য আলুটা আগে দিয়ে পাঁচ মিনিট হচ্ছে ঢেকে রেখেছিলাম। আলুটা একটু নরম হয়েছে, এখন হচ্ছে করলা দিয়ে দিলাম। এখানে একটাই করলা, কিন্তু করলাটা বড়, এই জন্য অনেকগুলো দেখাচ্ছিল। একটা করলা আর অনেকগুলো আলু দিয়েছি। আসলে আজকে এটা আমার একার রান্না আর কি, আমার হাজব্যান্ড বাসায় নেই, তো আমার একার জন্য আর কি করলা ভাজি করেছিলাম। মেয়ের জন্য এই যে মুরগির মাংস আর হচ্ছে ডিম ভুনা করেছিলাম, ওটা আলাদা রেসিপিতে পাবেন, মানে আলাদা ভিডিওতে পাবেন। এক ভিডিওতে এত কিছু দিলে তো আপনারা দেখতে চাইবেন না। তো যাই হোক, যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।